প্রেমের টানে স্বয়মের সঙ্গে বাড়ি থেকে পালালো জুঁই, বিয়ের মণ্ডপে তাহলে কে? নতুন প্রজন্মের ভালোবাসার কাহিনী নিয়ে শুরু হয়েছিল Zee Bangla র নতুন ধারাবাহিক Besh Korechi Prem Korechi. গত বছরে আটই ডিসেম্বর সন্ধ্যে সাতটা থেকে সম্প্রচার শুরু হয়েছিল এই ধারাবাহিকের। খুব কম সময়ের মধ্যেই ধারাবাহিকটি মানুষের ভীষণ পছন্দের একটি সিরিয়ালে পরিণত হয়েছে। ধারাবাহিকে কৌশিকী পাল এবং রাজদীপ গোস্বামী মুখ্য ভূমিকায় অভিনয় করছেন। জুঁই এবং স্বয়ম এই দুজনের প্রেম কাহিনীকে কেন্দ্র করেই তৈরি হয়েছে ধারাবাহিকের গল্প। তবে ধারাবাহিকের প্রধান দুই চরিত্রের মধ্যে মেয়েটি যে একজন উচ্চবিত্ত ঘরের মেয়ে এবং ছেলেটি যে নিম্নবিত্ত ঘরের ছেলে তা প্রথম প্রোমো থেকেই স্পষ্ট হয়ে যায়। সিরিয়ালের নতুন প্রোমো সম্প্রতি মুক্তি পেয়েছে Zee Bangla র অফিসিয়াল পেজে, যেখানে দেখা যাচ্ছে বিয়ের দিন ঠাকুমার মতে বাড়ি থেকে পালাতে উদ্যত হয় জুঁই। বাড়ির বাইরে সাইকেল নিয়ে অপেক্ষা করতে থাকে হিরো। দোতলার বারান্দা থেকে দড়ি দিয়ে নিচে নেমে আসে জুঁই। স্বয়ংকে দেখে জুঁই বলে কেন সে সাইকেল নিয়ে এসেছে। উত্তরে সে বলে টাকা নেই তাই গাড়ি জোগাড় করতে পারিনি। এই কথাবার্তার মধ্যেই যখন সাইকেলে উঠতে যায় জুঁই, ঠিক তখনই বাড়ির ভেতর থেকে উলুধ্বনি শুনতে পায় তারা। এরপরেই আসে টুইস্ট, জুঁই যেখানে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে তাহলে বিয়ের মণ্ডপে কে? জুঁইয়ের বদলে কে বিয়ে করতে চলে এলো? কেনই বা সে বিয়ে করতে রাজি হলো? বিয়ের মণ্ডপে কনে সেজে কে এসেছে তার মুখ দেখা না গেলেও বোঝা যাচ্ছে এইভাবে হয়তো ধারাবাহিকে নতুন এন্ট্রি নিতে চলেছে। Besh Korechi Prem Korechi ধারাবাহিকে কাকে দেখা যাবে তা নিয়ে খুব স্বাভাবিকভাবে জল্পনা কল্পনা তুঙ্গে। প্রসঙ্গত এই ধারাবাহিকের হাত ধরে বহুদিন বাদে ছোট পর্দায় ফিরে এসেছেন ইন্দ্রাণী দত্ত। বড় পর্দা এবং ওয়েব সিরিজের পাশাপাশি আবার ছোট পর্দায় তারা যাত্রা শুরু করলেন এই ধারাবাহিকের মাধ্যমে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।